রাজ্য স্তরে তাইকোন্ডো প্রতিযোগিতায় পুরাতন মালদার প্রতিযোগীদের জয় জয়কার। এই প্রতিযোগিতায় অংশ নেওয়া পাঁচজন কিশোরী পেয়েছে সোনার মেডেল। বাকি প্রতিযোগীরা পেয়েছেন রূপো এবং ব্রোঞ্জ। পুরাতন মালদার অংশগ্রহণকারী 22 জন প্রতিযোগীর মধ্যে এবারের রাজ্য তাইকোন্ডো প্রতিযোগিতায় 20 জন সাফল্য অর্জন করেছেন। দুর্গাপুরের সিধু কানু স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়া রাজ্য তাইকোন্ডো প্রতিযোগিতায় সাফল্য পেয়ে শুক্রবার প্রত্যেকেই নিজেদের বাড়ি ফিরে এসেছেন। শনিবার পুরাতন মালদার সাফল্য অর্জনকারী ওই প্রতিযোগীদের একটি সংস্থার পক্ষ থেকেও সংবর্ধনা জানানো হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে পাঁচজন কিশোরী সোনার মেডেল পেয়েছেন, তাদের ক্যাটাগরি ছিল 8 থেকে 11 বছর। তাদের নাম তানিশা আক্তার, আনিশা বর্মন, তনুষা সাহা, সৃজিতা সরকার, দিব্যশ্রী তালুকদার প্রমুখ। এই প্রতিযোগিতায় আরও চারজন রূপোর পদক এবং 11 জন ব্রোঞ্জ পেয়েছেন। শনিবার এই প্রতিযোগীদের নিয়ে মঙ্গলবাড়ি ওসমানিয়া হাই স্কুল প্রাঙ্গণে তাইকোন্ডো একাডেমির পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই তাইকোন্ডো প্রতিযোগীদের প্রশিক্ষক কৃষ্ণ বাসফোর বলেন, বেশ কয়েক বছর ধরেই তাইকোন্ডো একাডেমির পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পুরাতন মালদার প্রত্যেক বাড়ি বাড়িতে বাচ্চারা তাইকোন্ডো শিখুক, তার বার্তা দেন তিনি। এই প্রশিক্ষক আরও জানিয়েছেন, তাইকোন্ডো হলো একটি মার্শাল আর্ট। এটি কম বেশি আত্মরক্ষার জন্য সকলকে শেখা উচিত। বিশেষ করে মেয়েরা বর্তমানে এই প্রশিক্ষণের দিকে বেশি আগ্রহ দেখাচ্ছে। বর্তমানে সমাজ অন্যদিকে চলে যাচ্ছে, মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। শরীরচর্চা হলো অতি গুরুত্বপূর্ণ বিষয়। সকলকে শরীরচর্চা করার বার্তা দেন তিনি।
গোল্ড।
কোথায় খেলতে গেছিলে?
দুর্গাপুর।
জোরে বলো।
বলছি, তুমি কোন ক্যাটাগরিতে খেলতে গেছিলে?
Sub junior category.
কি শিখছো এটা?
তাইকন্ডো।
তো বল।
তাইকন্ডো।
কোথায়?
আমি দুর্গাপুরে খেলতে গেছিলাম।
কত, কি ক্যাটাগরি?
Sub junior.
কি পেয়েছো এমনি?
গোল্ড।
হয়েছিল?
আমার।
আচ্ছা, কোথায় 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 খেলতে গেছিলে?
দুর্গাপুর।
ওল্ড মালদা টাইকোন্ডো ক্লাব থেকে রাজ্য স্তরে খেলতে এখান থেকে মোট 22 জন খেলোয়াড়রা অংশগ্রহণ করে। সেটি হচ্ছে 13 থেকে নিয়ে 15 তারিখ অবধি দুর্গাপুরের সিধু কানু স্টেডিয়ামে হয়। সেখানে আমাদের ওল্ড মালদার 20 জন খেলোয়াড় কিন্তু পদক জয় করে। তাদের মধ্যে পাঁচজন স্বর্ণপদক, চারজন সিলভার আর 11 জন ব্রোঞ্জ মেডেল জয় করে। এবং যারা গোল্ড এনেছে তারা আমাদের ওল্ড মালদার বেশিরভাগ সব, মানে পাঁচটি মেয়ে রয়েছে। এবং আমরা গোটা জেলা জুড়ে সেখানে মানে সেই টুর্নামেন্টে আমরা সাব জুনিয়র ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছি, আর ওভারঅলে আমরা সেকেন্ড পজিশন হয়েছি পুরো ওয়েস্ট বেঙ্গলে।
মধ্যে?
আমাদের ওল্ড মালদা থেকে পাঁচখানা মেয়ে এখন ন্যাশনালের জন্য সিলেক্ট হয়েছে, যেটা আমাদের এখানে ওল্ড মালদার জন্য এটা একটা চমক বলতে গেলে। এবং ওল্ড মালদা টাইকোন্ডো ক্লাব এটি গেল বছর যেমন ছখানা মেয়ে এখান থেকে ন্যাশনাল গেছিলো, এবছর পাঁচখানা মেয়ে আবার ন্যাশনাল যাচ্ছে। আপনার বাচ্চা হবে না তখন আপনার
Malda Today.